ইসলামী কর্তৃক মনোনীত প্রার্থী দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে 39 বগুড়া 4 কাহালু নন্দীগ্রাম আসনে এই অঞ্চলের সর্বজন শিক্ষিত জনপ্রিয় আলেমদের আজকের এই কর্মসূচিতে সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন বৃহত্তর উত্তরবঙ্গের জনপ্রিয় আলেম হযরত মাওলানা বজলুর রশিদ হুজুর উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুর, গোলাম রব্বানী ভাই, গোলাম আজম ভাই, আব্দুল সালাম যুক্তিবাদী হুজুর সহ এখানে অনেক অনেক আলেম ভাইরা আছেন আমাদের প্রিয় নন্দীগ্রাম এবং কাহালুবাসীর ভাইরা, প্রায় 4 শতাধিক আলেম ভাইরা আছেন এখানে। আপনাদের সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমি ভাগ্যবান এজন্য যে আপনারা আপনাদের ব্যস্ততম শিডিউল থেকে কিছু সময় আমার জন্য এবং দাঁড়িপাল্লা প্রতীকের জন্য বরাদ্দ করেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদের আন্দোলনের কারণে, ইসলামের কারণে, ইসলামী আন্দোলনের কারণে এই সমাজের সর্বজন সর্বশ্রেণীর মানুষের কাছে যে গ্রহণযোগ্যতা, যে ইনফ্লুয়েন্স রয়েছে, সেই ইনফ্লুয়েন্স অবশ্যই আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকের জন্য, বিজয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের আলেম কুলের শিরোমণি, যিনি বাংলাদেশের আলেমদের হাত ধরে ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে দিনের পথে আনার যে কালচার, মানুষকে সঠিক পথ দেখানোর যে কালচার, তিনি যে যাত্রা শুরু করেছিলেন, সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের এই কাহালু নন্দীগ্রামের গণমানুষের প্রিয় নেতা, যার 70 বছরের পদচারণায় এই ময়দান ইসলামী আন্দোলনের জন্য একটি উর্বরপূর্ণ ভূমিতে পরিণত হয়েছিল, কাহালু উপজেলার তিনবারের সাবেক চেয়ারম্যান শ্রদ্ধেয় অধ্যক্ষ মাওলানা তায়েব আলী হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক।
আমরা দোয়া করি বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে বেশ কিছু ঘটনায় শত নয় হাজার হাজার আলেমদেরকে হত্যা করা হয়েছিল। আমরা সেই সমস্ত ঘটনায় যেমন প্রতিবাদ জানাই, ঠিক তেমনি আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ জন্মের অনেক আগে থেকে ইতিহাস, এই জাতি যখন পথ হারিয়েছিল তখনই আলেমরা জাতিকে যথাযথ পথ দেখিয়েছিল। আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, মুঘল সাম্রাজ্যের শেষ সময়ে যখন ভারতের বিভিন্ন অঞ্চল থেকে কতিপয় শাসকেরা দিল্লিকে দখল করতেছিল, ঠিক সে সময়ের সবচেয়ে বড় আলেম ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে তিনি সে সময় আফগানিস্তানে আহমেদ আবদালির কাছে একটি চিঠি লিখেছিলেন যে দিল্লির মসনদকে অক্ষুণ্ণ রাখার জন্য। তখন আহমেদ শাহ আবদালি তৃতীয় পানিপথের যুদ্ধের মাধ্যমে এই অঞ্চলকে, দিল্লির মসনদকে তিনি সুরক্ষিত করার চেষ্টা করেছিলেন, যার মাধ্যমে পরবর্তীতে আরো কয়েকশো বছর মুসলমানরা এই ভারত উপমহাদেশ শাসন করেছিল। 1757 সালের পরে এবং 1857 সালের পরে যখন এই অঞ্চলে মুসলমানদের প্রভাব ধীরে ধীরে হারিয়ে যাচ্ছিল, ঠিক তখনই আমাদের মধ্যে এসেছিলেন ইসমাইল হোসেন সিরাজি, দুদু মিয়া, তিতুমির, হাজী শরীয়তুল্লাহদের মতো ব্যক্তিরা, তাদের মতো আলেমেরা, ফকির মজনু শাহের মতো নেতারা এসে এই অঞ্চলের মানুষদেরকে আবারও ঐক্যবদ্ধ করে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য কলোনিয়াল শাসকদের বিরুদ্ধে দাঁড়িয়ে এই বাংলাদেশের মানুষকে, এই অঞ্চলের মানুষকে, এই ভারতবাসীকে আবারও জাগ্রত করে স্বাধীনতার পক্ষে তাদেরকে লড়াই নেমেছিলেন। আজকে 24 বিপ্লবোত্তর এই বাংলাদেশ, এই বাংলাদেশের ছাত্র জনতা যে আন্দোলন শুরু করেছিল, সেই আন্দোলনকে সফল করতে এদেশের আলেম সমাজের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আজকের আন্দোলন, আজকের নতুন বাংলাদেশ একদিনে আসে নাই। এই বাংলাদেশের সাথে মিশে আছে স্বাধীন বাংলাদেশের ইতিহাসের দুর্নীতিমুক্ত মন্ত্রী, তিনি একজন আলেম হয়ে প্রমাণ করেছিলেন, সেই মাওলানা মতিউর রহমান নিজামীর মতো আলেম, যিনি প্রমাণ আলেমদের কাজ শুধুমাত্র মসজিদে নয়, আলেমদের কাজ শুধুমাত্র হেফজখানায় নয়, একজন আলেম বাংলাদেশের এমপি হয়ে শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে তিনি প্রমাণ করেছিলেন আলেমরাই একমাত্র বাংলাদেশকে দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় উপহার দিতে পারে।
এই আলেমরা তারা দুর্নীতিমুক্ত মন্ত্রণালয় গঠন করে যেমন বাংলাদেশের ইতিহাসে নজির স্থাপন করেছিলেন, ঠিক তেমনি বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে 5ই মের মতো ঘটনায় তারা জীবন দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য তারা জীবন দিয়েছিলেন। আমাদের প্রিয় আল্লামা দেলোয়ার, যার কণ্ঠকে রোধ করার জন্য একটি দেশের নির্দেশে বাংলার মানুষকে পথভ্রষ্ট করানোর জন্য 2010 সাল থেকে আমৃত্যু তাকে কারাগারে রেখেছিল আগের ফেসিবাদ সরকার। সম্মানিত উপস্থিত, আজকে আলেমরা শুধুমাত্র দাঁড়িপাল্লার প্রতীকের পক্ষে সমর্থন দেওয়ার জন্য এখানে আসে নাই। এই রক্তাক্ত বাংলাদেশ, এই রক্তাক্ত বাংলাদেশ যেন আবার নতুন করে পথ না হারায়, এই বাংলাদেশ যেন আবার না হারিয়ে যায়, আবার নব্য সন্ত্রাসী চাঁদাবাজদের কাছে হারিয়ে না যায়, এজন্য আলেমরা আজকে রাজপথে এসেছে। আমাদের সম্মানিত আলেমরা আজ রাজপথে এসেছে, আপনাদের কাছে এসেছে সেই সোনার বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য, যে বাংলাদেশ হবে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একটি সোনার বাংলাদেশ। আজকে আলেমরা আপনাদের কাছে এসেছে সেই দাওয়াত নিয়ে। আজকে এই বাংলাদেশে আমি যখন কাজ করি এলাকায়, নন্দীগ্রামে, কাহালুতে, আমার অমুসলিম ভাইরা কানে কানে ফিসফিসিয়ে বলে, আমরা জীবন দিয়ে হলে আপনার কাছে থাকবো। আমাকে রাতের বেলা ফোন দিয়ে বলে, দাদা আপনার সাথে আছি, কিন্তু আমরা প্রকাশ্যে বলতে পারি না। আজকে আলেমরা সেই অমুসলিম ভাইদের অধিকারকে সংরক্ষণ করার জন্য এসেছে। একটি গোষ্ঠী যাদের জমি ব্যবসা দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। আজকে এই শ্রদ্ধেয় আলেমরা আজ এখানে এসেছে সেই ব্যবসায়ীদের অধিকার সুরক্ষণ করার জন্য।